ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান সংখ্যা বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই সংখ্যা শিখবেন, কারণ দৈনন্দিন কাজে আমরা কথা বলতে গেলে সংখ্যা আমাদের দরকার হয়ে থাকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম সংখ্যাটি আছে 1। 1 এটাকে ইতালিতে বলা হয় উনো। ইতালিয়ান সংখ্যা উনো, উনো মানে এক। একের পরে আছে দুই। দুই এটাকে ইতালিতে বলা হয় দুয়ে। দুয়ে মানে হচ্ছে দুই, উনো মানে হচ্ছে এক। আমরা যেটাকে তিন বলি, তিনকে ইতালিতে বলা হয় ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে, ত্রে মানে তিন। তিনের পরে আমরা রেখেছি চার। চার এটাকে ইতালিতে বলা হয় কুয়াত্রো। ইতালিয়ান সংখ্যা কুয়াত্রো, কুয়াত্রো মানে চার। চারের পরে আমরা রেখেছি পাঁচ। পাঁচ এটাকে ইতালিতে বলা হয় চিংকুয়ে। চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। পাঁচের পরে আছে ছয়। ছয় এটাকে ইতালিতে বলা হয় সেই। কি বলবো আমরা ইতালিতে? সেই। সেই মানে ছয়। ছয়ের পরে হচ্ছে সাত। সেভেন বা সাত এটাকে ইতালিতে বলা হয় সেত্তে। ইতালিয়ান সংখ্যা সেত্তে মানে হচ্ছে সাত। এরপর আমরা রেখেছি আট। আটকে ইতালিতে বলা হয় অত্তো। ইতালিয়ান সংখ্যা অত্তো মানে হচ্ছে আট। পরবর্তীতে আছে নয়। নয় এটাকে ইতালিতে বলা হয় নভে। নভে মানে হচ্ছে নয়। নয়ের পর আমরা এখানে রেখেছি দশ। দশকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো দিয়েছি। দিয়েছি মানে হচ্ছে 10। সো ভিউয়ার্স, প্রথম দিনে 10টা শিখে রাখবেন বা মোবাইলে স্ক্রিনশট মেরে বারবার দেখে মুখস্থ করবেন। তো এরপরে আছে কি 11। 11কে ইতালিতে বলা হয় উনদিচি। উনদিচি মানে হচ্ছে 11।
আমরা 12 বলি, 12 এটাকে আমরা ইতালিতে বলবো দোদিচি। ইতালিয়ান সংখ্যা দোদিচি মানে হচ্ছে 12, উনদিচি মানে হচ্ছে 11। এরপর আছে 13। 13 এটাকে ইতালিতে বলা হয় ত্রেদিচি। ত্রে মানে কি? ত্রে মানে 3, এবং আমরা যদি বলি ত্রেদিচি তাহলে হবে 13। এরপর আছে 14। 14 এটাকে ইতালিতে বলা হয় কুয়াত্তরদিচি। কুয়াত্রো মানে 4, কুয়াত্তরদিচি মানে হচ্ছে 14। এরপরে আছে 15। 15 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুইনদিচি। কুইনদিচি মানে হচ্ছে 15। 15-র পরে আমরা রেখেছি 16। 16 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেদিচি। ইতালিয়ান সংখ্যা সেদিচি মানে হচ্ছে 16। এরপর আমরা রেখেছি 17। 17 এটাকে ইতালিতে বলা হয় দিচাসেত্তে। দিচাসেত্তে মানে হচ্ছে 17। পরবর্তীতে আমরা রেখেছি 18। 18কে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিসঅত্তো। ইতালিয়ান সংখ্যা দিসঅত্তো মানে হচ্ছে 18। এরপর আছে 19। 19কে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিচান্নভে। দিচান্নভে মানে হচ্ছে 19। এবং আমরা 20 বলি বা 20 বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তি। ভেন্তি মানে হচ্ছে 20 বা 20। তো আমরা এখন পরবর্তী ধাপে এসেছি। আমাদের এখানে 21 আছে। 21 যেটাকে বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্ত উনো। ভেন্ত উনো মানে হচ্ছে 21। 22, 22কে আমরা ইতালিতে বলবো ভেন্তি দুয়ে। ভেন্তি দুয়ে মানে হচ্ছে 22। এরপরে হচ্ছে 23, 23 বা 23 বলি, এটাকে ইতালিতে বলা হয় ভেন্তি ত্রে। ভেন্তি ত্রে, ভেন্তি মানে 20, ত্রে মানে 3, তার মানে 23। 23-এর পরে আমরা রেখেছি 24। 24কে ইতালিতে বলা হয় ভেন্তি কুয়াত্রো। ভেন্তি কুয়াত্রো মানে হচ্ছে 24।
24-এর পরে আছে 25। 25কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তি চিংকুয়ে। ভেন্তি চিংকুয়ে মানে হচ্ছে 25। এরপর আছে 26। 26কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তি সেই। ভেন্তি সেই মানে হচ্ছে 26। 26-এর পরে হচ্ছে 27। 27কে ইতালিতে বলা হয় ভেন্তি সেত্তে। ভেন্তি সেত্তে মানে হচ্ছে 27। আমরা যেটাকে 28 বলি, 28 বা 28, এটার ইতালিয়ান হবে ভেন্ত অত্তো। ভেন্ত অত্তো মানে হচ্ছে 28। 29কে ইতালিতে বলা হয় ভেন্তিনভে। আমরা 29 বলি বা 29, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ভেন্তিনভে। এবং যেটাকে আমরা 30 বলি, 30কে ইতালিতে কি বলা হয়? ইতালিতে এটাকে বলা হয় ত্রেন্তা। ত্রেন্তা মানে হচ্ছে 30। এরপরে আছে 31। 31 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রেন্ত উনো। ত্রেন্ত উনো মানে হচ্ছে 31। আমরা 32 বলি, 32কে ইতালিতে আমরা বলবো ত্রেন্তা দুয়ে। ত্রেন্তা মানে 30, দুয়ে মানে 2, ত্রেন্তা দুয়ে 32। এরপরে আছে 33। 33কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রেন্তা ত্রে। ত্রেন্তা ত্রে মানে হচ্ছে 33। এরপর আমরা রেখেছি 34।
সমস্যা।
34কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রেন্তা কুয়াত্রো। ত্রেন্তা কুয়াত্রো, ত্রেন্তা মানে হচ্ছে 30, কুয়াত্রো মানে 4, তাহলে ত্রেন্তা কুয়াত্রো 34। আমরা সেম এইভাবে বলতে পারি। 35কে আমরা ইতালিতে বলতে পারি ত্রেন্তা চিংকুয়ে। ত্রেন্তা শব্দ বা সংখ্যা দ্বারা বোঝায় 30, চিংকুয়ে মানে 5, 35।
না
পরবর্তীতে আছে 36। 36কে আমরা ইতালিতে বলি ত্রেন্তা সেই। ত্রেন্তা সেই, 36। আমরা 37 বলি বা 37, এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা সেত্তে।
হঠাৎ যদি
ত্রেন্তা সেত্তে মানে হচ্ছে 37। এরপর হচ্ছে 38।
ওই আর কি।
38কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রেন্ত অত্তো।
ত্রেন্ত অত্ত, এটা ত্রেন্তা হবে না, এটা হবে ত্রেন্ত। এবং 39কে আমরা ইতালিতে বলবো ত্রেন্তানভে। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তানভে মানে হচ্ছে 39। 39-এর পরবর্তীতে হচ্ছে 40। 40কে ইতালিতে বলা হয় কুয়ারান্তা। ইতালিয়ান সংখ্যা কুয়ারান্তা মানে হচ্ছে 40। ভিউয়ার্স, আমরা পরবর্তীতে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে 41। শব্দ না, সরি, সংখ্যা। তো 41কে আমরা বলি কুয়ারান্ত উনো। ইতালিয়ান সংখ্যা কুয়ারান্ত উনো মানে হচ্ছে 41। পরবর্তীতে আছে 42। 42কে ইতালিতে বলা হয় কুয়ারান্তা দুয়ে। কুয়ারান্তা দুয়ে মানে হচ্ছে 42। এরপরে আছে 43। 43 এটাকে ইতালিতে আমরা বলবো কুয়ারান্তা ত্রে। কুয়ারান্তা ত্রে মানে হচ্ছে 43। এরপরে হচ্ছে 44। 44 বা অনেকে আমরা বলি 44, এটাকে ইতালিতে বলা হয় কুয়ারান্তা কুয়াত্রো। কুয়ারান্তা কুয়াত্রো মানে হচ্ছে 44 বা 44। এরপরে আছে 45। 45কে ইতালিতে বলা হয় কুয়ারান্তা চিংকুয়ে। কুয়ারান্তা চিংকুয়ে মানে হচ্ছে 45 বা 45। এরপরে আছে 46। 46 এটাকে ইতালিতে বলা হয় কুয়ারান্তা সেই। কুয়ারান্তা সেই মানে হচ্ছে 46। তো এখানে আমার বাংলা উচ্চারণ টাইপিং একটু মিস্টেক আছে, যাই হোক আমরা 47-এ যাব। 47কে আমরা ইতালিতে বলি কুয়ারান্তা সেত্তে। কুয়ারান্তা সেত্তে মানে হচ্ছে 47। এবং যেটাকে 48 বলি, 48কে ইতালিতে বলবো কুয়ারান্ত অত্ত। কুয়ারান্ত অত্ত মানে হচ্ছে 48। এরপরে হচ্ছে 49। 49কে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়ারান্তা নভে। কুয়ারান্তা নভে মানে হচ্ছে 49। 49-এর পরবর্তীতে আছে 50। 50কে ইতালিতে বলা হয় চিংকুয়ান্তা। চিংকুয়ান্তা মানে হচ্ছে 50। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা 1 থেকে 50 পর্যন্ত দিয়েছি। অবশ্যই আপনারা 1 থেকে 50 পর্যন্ত মুখস্থ করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।